তারেক রহমান সাহেব বলেছিল বাংলাদেশের মিডিয়া ট্রায়াল হচ্ছে। আমি মনে করি বাংলাদেশে মিডিয়া ট্রায়াল হচ্ছে না, বাংলাদেশে মিডিয়া ক্যু হচ্ছে। গণমাধ্যম গণমাধ্যমের জায়গায় নাই। গণমাধ্যমের যারা দায়িত্ব নিয়ে বসে আছে, আপনারা যাদেরকে ভালোবাসার প্রেম দেখাচ্ছেন, সেই প্রেম তারা পরকীয়ায় ব্যস্ত। আপনারা এই পরকীয়ার ব্যস্ত ব্যক্তিদেরকে আপনারা চিহ্নিত করেন, প্রয়োজনে আমাদের সহযোগিতা নেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে একদম সোচ্চার প্রস্তুত। আমরা এই মিডিয়া সেল সহ বিএনপির যে গণমাধ্যমের যারা নীতি নির্ধারক দেখাশোনা করেন, আমরা তাদেরকে হাতে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে পারবো ভুল কোথায়, ভুল কোথায়, ভুল কোথায়। আর মিডিয়া ক্লুর ক্ষেত্রে যারা দায়িত্ব যারা করে বেড়াচ্ছে, আমরা তাদেরকে প্রতিহত করার জন্য আপনাদেরও সহযোগিতা কাম্য করছি এবং আমরা দায়িত্ব নিয়ে বলতেছি, আমি ঢাকা সাংবাদিক ইউনিয়নের বর্তমান কমিটির নির্বাচিত নির্বাহী পরিষদের সদস্য হিসেবে, একজন কলম যোদ্ধা হিসেবে, জাতীয়তাবাদী মনোভাব সাবেক ছাত্র নেতা হিসেবে আমি বলে দিতে পারি, এই মিডিয়া ক্লু রুখে দেওয়ার জন্য প্রয়োজনে একাধিকবার হামলা মামলার শিকার হয়েছি, প্রয়োজনে নিজের জীবন পর্যন্ত বিসর্জন দিয়ে দিব, তারপরও দেশের গণতান্ত্রিক মিডিয়ার কে স্বাধীনতার মধ্যে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ কাজ করে যাব।